নমস্কার, Fast Math Dipankar চ্যানেলে প্রত্যেককেই স্বাগত। আমরা আজকে একটা কোর্স শুরু করছি, সেটা হচ্ছে ফিজিক্স। দেখুন, এই ফিজিক্স নামটা শুনলেই কেন একটু কঠিন কঠিন মনে হয়, তাই তো? ফিজিক্স কথার অর্থ হচ্ছে পদার্থবিজ্ঞান। সাধারণত যে কম্পিটিটিভ এক্সামগুলো হয়ে থাকে কেন্দ্র বা রাজ্য, যেগুলোতে সায়েন্স পোর্শন থাকে, সেইগুলোতে ফিজিক্স একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকের আমার এই কোর্স করার উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে এটাই, কিছু কিছু বাংলা মাধ্যমের ছাত্র যারা কিন্তু ফিজিক্সের প্রতি একটা ভীতি তৈরি হয়ে গেছে, অর্থাৎ বুঝতে পারছে না কীভাবে কোশ্চেনগুলো সলভ করব। দেখবেন ফিজিক্স এমন একটা বিষয় মুখস্থ করে হয় না, ফুললি কনসেপচুয়ালি পড়লে তবে কিন্তু আপনি সলভ করতে পারবেন। কারণ ইতিহাস, ভূগোল বা জীবনবিজ্ঞানও যদি বলি, তো সেক্ষেত্রে কিছু পয়েন্ট বুঝলেন, মুখস্থ করলেন, কোশ্চেন চলে এলো। কিন্তু ফিজিক্স এমন একটা বিষয়, আপনার কনসেপ্ট যদি ঠিক না থাকে, কোশ্চেন কিন্তু ঘুরিয়ে দিলেও আপনার সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আপনারা অনেকেই রয়েছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড, অনেকেই রয়েছেন আর্টস ব্যাকগ্রাউন্ড। আপনাদের সকলের কথা চিন্তা রেখে আমি এই ফিজিক্স কোর্সটা আমি লঞ্চ করলাম, যাতে করে যাদের কোনো রকম বেসিক কনসেপ্ট নেই, একবারে জিরো লেভেলও নয়, তারও নেগেটিভ লেভেল থেকে আপনাদেরকে পড়াবো। অর্থাৎ ফিজিক্স সম্পর্কে যে ভীতি, সেইটা আপনাদের কাটাবো, কথা দিচ্ছি। আপনাদের কী কী করতে হবে, কিন্তু একটু স্টাডি করতে হবে। আমি যা পড়াবো সেটা মন দিয়ে দেখতে হবে, তারপর আপনাদেরকে ম্যাটেরিয়ালস দেওয়া হবে। দেখুন, আমি কোথা থেকে পড়াবো, মোটামুটি গত পঁচিশ বছরের কোশ্চেন নিয়েছি, পঁচিশ দু হাজার সাল থেকে দু হাজার পঁচিশ, এই পঁচিশ বছরের কোশ্চেন নিয়েছি। কোন পরীক্ষার থেকে? এই এই পরীক্ষাগুলো, রেলে যতগুলো পরীক্ষা হয়, এনটিপিসি, তারপর গ্রুপ ডি, ঠিক আছে, এএলপি, টেকনিশিয়ান, জেই, সমস্ত পরীক্ষার গত পঁচিশ বছরের কোশ্চেন নিয়েছি। আচ্ছা, এসএসসির যতগুলো পরীক্ষা হয় কেন্দ্রের যে এসএসসি, সেটা হতে পারে সিজিএল, সিএইচএসএল, এমটিএস, জিডি, কেন্দ্রে আমি মেনলি এই দুটো নিয়েছি। আচ্ছা, রাজ্যের রাজ্যের ডাব্লিউবিপিএসসির আন্ডারে যতগুলো পরীক্ষা হয়ে থাকে, WBCS, ঠিক আছে, তারপর food S I, clerkship, miscellaneous, West Bengal police constable, S I, এই প্রত্যেকটা পরীক্ষার কোশ্চেন গত পঁচিশ বছর ধরে আমি স্টাডি করেছি। তারপর আপনাদেরকে যে ম্যাটেরিয়ালসটা দেবো বা যেইখান থেকে পড়াবো, তারপর কিন্তু করিয়েছি। দেখুন, সব থেকে একটা বড় সমস্যা বাংলা মাধ্যমের ছাত্রদের ক্ষেত্রে, বাংলা মাধ্যমে এখনও কোনো সেরকম বই আমার চোখে পড়েনি যে যেখানে পুরো কম্পিটিটিভ এক্সামের সায়েন্সটা একটা বইয়ের মধ্যে সব কিছু আছে। আমি অনেক ঘেঁটেছি, অনেক খুঁজেছি, অনেক বই পেয়ে চেয়েছি, পাইনি। তাই আপনাদের এতগুলো কোশ্চেনের উপর বেস করে আমি আপনাদেরকে একটা নোটস বানিয়ে দিয়েছি।
সেই নোটসটা বানিয়েছি কোন কোন বই, ক্লাস সিক্স থেকে কিন্তু শুরু হয়েছে, সিক্স থেকে একবারে ইলেভেন টুয়েলভ পর্যন্ত। দেখবেন এতগুলো ক্লাস, এতগুলো ক্লাসের অনেক কিছু রয়েছে, আপনাদেরকে আমি সেটুকুই পড়াবো বা সেটুকুই আপনাদেরকে নোটস দেবো, তো যেটুকু করলে পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট স্কোর করতে পারবেন। আপনি হয়তো অন্য কোনো জায়গাতে ফিজিক্স পড়েছেন, শুধু সূত্র মুখস্থ করেছেন বা একক মুখস্থ করেছেন, কিন্তু একক আপনাদেরকে মুখস্থ করাবো না, একক বের করা শেখাবো। অঙ্ক ফিজিক্স থেকে একটু অঙ্ক দিলে অনেকে বলে ফিজিক্সের অঙ্ক কঠিন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি ফিজিক্সের অঙ্কগুলো এত সহজভাবে করাবো, যদি একটু মন দিয়ে শুনেন যে কেউ আপনারা কিন্তু করতে পারবেন। তাহলে এই ক্লাস বা এই কোর্সটা কারা উপযোগী? প্রথম কথা, যারা হচ্ছে অনেকদিন ধরে প্রিপারেশন নিচ্ছেন, কোনো রকম ফিজিক্সটাতে দুর্বল রয়ে গেছেন, পারছেন না। আর দ্বিতীয়, যারা নতুন শুরু করছেন যে কিভাবে ফিজিক্স বিষয়টাকে আয়ত্ত করব, তাদের জন্য কিন্তু এই দুটো কোর্স সমানভাবে উপযোগী। এবং যারা চাইছেন যে অ্যাডভান্স লেভেলে আমরা প্রিপারেশনটাকে নিয়ে যাব, তাদের জন্যও কিন্তু এই কোর্স, অর্থাৎ বেসিক থেকে অ্যাডভান্স পুরোটাই কিন্তু কাভার করা হয়েছে। আচ্ছা, এই কোর্সের মধ্যে কী কী থাকছে আমি আপনাদেরকে বলছি। প্রথম কথা, এই কোর্সের মধ্যে যেগুলো থাকছে আপনাদেরকে লিখে দিচ্ছি। সবার প্রথম থাকছে number one, video lecture, video lecture, ঠিক আছে। নাম্বার টু, যখনই ভিডিও লেকচার হয়ে যাবে একটা চ্যাপ্টার, প্রায় এখানে তেরো বারোটা চ্যাপ্টার পড়াবো। কটা বললাম? বারোটা চ্যাপ্টার। এবং আমি সেই চ্যাপ্টারগুলোকে বেশি ফোকাস করবো যেগুলো থেকে বেশি প্রশ্ন থাকে। আচ্ছা, এখানে থাকছে বারোটা চ্যাপ্টার। প্রথম থাকছে ভিডিও লেকচার, দু নম্বর থাকছে পিডিএফ নোটস, পিডিএফ নোটস। এই নোটসের মধ্যে আমি যে চ্যাপ্টার পড়ব, প্রত্যেকটা চ্যাপ্টার যখনই শেষ হবে তার নিচে আমি নোটস দেবো। কি নোটসটা কোথা থেকে বললাম? সিক্স থেকে ইলেভেন টুয়েলভ পর্যন্ত যতগুলো ওই চ্যাপ্টার থেকে যা যা কোশ্চেন আসছে সেগুলো ওই বইয়ের উপর বেস করে নোটটা বানিয়েছি, এবং সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, মানে ওইগুলো করলেই কিন্তু প্রিভিয়াস ইয়ার থাকবে। মূল কথা হচ্ছে সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন যে আপনাদেরকে প্রোভাইড করবো সব প্রিভিয়াস ইয়ার। তাহলে তিন নম্বর থাকছে এমসিকিউ প্র্যাকটিস, এমসিকিউ প্র্যাকটিস, অর্থাৎ যতগুলো পরীক্ষাতে কোশ্চেন পড়েছে সেইখান থেকে এমসিকিউ থাকবে, সব প্রিভিয়াস ইয়ার বেসড সমস্ত কিছু। চার নম্বর থাকবে মক টেস্ট। কীরকম মক টেস্ট নেবো জানেন তো? ধরুন আমি আপনাদেরকে প্রথম পড়ালাম, সাপোজ ধরুন যে আলো পড়ালাম, লাইট, খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এই আলো পড়ালাম। তাহলে আমি স্টেপগুলো বলছি। প্রথমে লাইটের ভিডিও আসবে দুটো তিনটে, যতগুলো পুরোটা কাভার করাবে যেগুলো পরীক্ষাতে পড়ে। লাইট থেকে পুরো নোট দেবো, previous year question based. Light থেকে প্রচুর এমসিকিউ দেবো, প্রায় একশোখানের উপর লাইট থেকে এমসিকিউ, যেগুলো বিভিন্ন পরীক্ষাতে পড়েছে। চার নম্বর একটা মক টেস্ট নেব, কোনখান থেকে? শুধুমাত্র লাইট থেকে। তাহলে বুঝতে পারছেন প্রিপারেশানটা কোন লেভেলের হবে আপনাদের। আমি চাইছি একবার বেসিক থেকে অ্যাডভান্স লেভেল আপনাদের প্রিপারেশানটা হোক। আচ্ছা, আর একটা কথা বলে দিই, যখন এক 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 একটা চ্যাপ্টার কাভার হয়ে গেল, যখন ফিজিক্স পুরো কোর্সটা কমপ্লিট হবে, টোটাল এই ফিজিক্স থেকে প্রায় পাঁচ থেকে দশটা পুরো ফুল ফিজিক্স ফুল ফিজিক্স আমি একটা প্র্যাকটিস সেট প্র্যাকটিস সেট বানাবো, সেগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার, অর্থাৎ set one, set two, set three, সেখানে সমস্ত ফিজিক্স থাকবে, শুধুমাত্র লাইট নয়, লাইট, ইলেকট্রিক, চুম্বক, বলবিজ্ঞান, মহাকর্ষ, অভিকর্ষ, সমস্ত কিছু কিন্তু আমি এগুলো কাভার করব। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই কোর্সটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ভাইটাল। কথা দিচ্ছি ফিজিক্সের বিষয়টাকে একবারে সরল করে নেব। আর আচ্ছা, আর আমার পরিচয় যদি জানতে চান, আমি Dipankar De, fast math Dipankar চ্যানেলের তৈরি করেছি এবং বর্তমানে ইন্ডিয়ান রেলওয়ে ডিপার্টমেন্টে চাকরিরত রয়েছি। তো আপনারা ভালো ভালো করে ক্লাসগুলো দেখবেন। আমরা মোট বারোটা চ্যাপ্টার কভার করব, তার মধ্যে আজকে শুরু করছি চ্যাপ্টার টু থেকে। কেন চ্যাপ্টার টু, চ্যাপ্টার ওয়ান শুরু করলাম না কেন? চ্যাপ্টার ওয়ানে রয়েছে বেসিক জিনিস, ওটা সবার শেষকালে করব। আমরা শুরু করছি আজকে চ্যাপ্টার টু। চ্যাপ্টার টুতে রয়েছে বল বিজ্ঞান, ঠিক আছে, মেকানিক্স, মেকানিক্স বা বল বিজ্ঞান। কথা দিচ্ছি একবারে সহজ করে করাবো, শুধু মন দিয়ে ক্লাসগুলো দেখবেন। এখানে কী কী রয়েছে, আমরা যেই যে পোর্শনগুলো পড়বো, এখানে একটা রয়েছে, এখানে দেখুন দূরত্ব, সরণ, বল, সরি দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন, বল, নিউটনের গতিসূত্র, বৃত্তীয় গতি, ঠিক আছে, প্রথম আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, ভরবেগ ইত্যাদি, এরকম অনেক কিছু রয়েছে। লিভার, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, এই যে জিনিসগুলো রয়েছে। তারপর অপকেন্দ্র বল, অভিকেন্দ্র বল। দেখুন ইলেভেন টুয়েলভ থেকে কিন্তু কিছু জিনিস কাজে লাগে, আমি সেই জিনিসগুলো আপনাদেরকে পড়াবো। এই নয় যে ইলেভেন টুয়েলভের সমস্ত জিনিস পড়াবো না, ইলেভেন টুয়েলভের অপকেন্দ্র বল, অভিকেন্দ্র বল থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে, আমি সেইগুলো পড়াবো, পুরো কনসেপ্ট দিয়ে পড়াবো এবং প্রচুর অঙ্ক বেসড পড়াবো। আর ফিজিক্সে ম্যাথমেটিক্স বেসড পড়ালে কিন্তু আপনাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা শুরু করছি তাহলে। প্রথম যে টপিকটা পড়বো মানে মেকানিক্সের আন্ডারে, সেটা হচ্ছে কি দূরত্ব। তাহলে শুরু করি। দেখুন আমি একসাথে কম্পেয়ার করে বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন একদিকে লিখলাম আমি দূরত্ব, একদিকে লিখলাম সরণ, একদিকে লিখলাম সরণ। এখন কী কী পরীক্ষাতে পড়ে, কোনটা স্কেলার রাশি, কোনটা ভেক্টর রাশি, কোনটার সিজিএস একক কি, কোনটার এস একক কি, এগুলো সব আমরা শিখব। আচ্ছা দেখুন দূরত্ব কাকে বলে, সরণ কাকে বলে, একটু ছোট্ট একটা কথা বলে নিই। স্কেলার রাশি, ভেক্টর রাশি, এটা ফার্স্ট চ্যাপ্টার রয়েছে, এটা আমি শেষকালে পড়াবো। আগে শুধু বলছি যে স্কেলার রাশি ভেক্টর রাশির কনসেপ্টটা একটু বুঝিয়ে দিয়ে তাহলে এই জিনিসটা বুঝতে ক্লিয়ার হবে। দেখুন যে রাশি আপনারা শুধু মুখস্থ করেছেন, যে রাশি শুধু মান আছে অভিমুখ নেই তাকে বলে স্কেলার রাশি, যে রাশির মান আছে এবং অভিমুখও আছে তাকে বলে ভেক্টর রাশি। শুধু মুখস্থ করেছেন, ভেতরের কনসেপ্টটা বুঝতে পেরেছেন? একটু বুঝিয়ে দিচ্ছি। দেখুন ধরুন এইখান থেকে এইটা আমি ধরলাম, এটা হচ্ছে কলকাতা, এটা হচ্ছে দিল্লি।
এই কলকাতা থেকে দিল্লির ডিস্টেন্স, কেউ ধরুন কলকাতা থেকে দিল্লি যে দূরত্ব বলে, আমি ধরলাম চোদ্দোশো কিমি, অ্যাপ্রক্স চোদ্দোশো কিমি হয়। তাহলে কলকাতা থেকে দিল্লির দূরত্ব কত? চোদ্দোশো কিমি। এবার ধরুন কোনো এক্সপ্রেস কলকাতা থেকে দিল্লি যাচ্ছে, ধরুন পূর্বা এক্সপ্রেস যাচ্ছে বা রাজধানী এক্সপ্রেস যাচ্ছে, তাহলে সে কোন অভিমুখে যাচ্ছে একটু বলুন তো, কোন অভিমুখে যাচ্ছে? দিল্লির অভিমুখে যাচ্ছে যদি গাড়িটা ওই দিকে যায়। আবার গাড়িটা যদি এই দিকে ব্যাক করে তাহলে সে এই অভিমুখে আসছে। তাহলে সে এই দুটো কেস হতে পারে, কলকাতা থেকে দিল্লির দূরত্ব হতে পারে চোদ্দোশো কিমি, আবার কলকাতা থেকে দিল্লি যদি যায় তাহলে চোদ্দোশো কিলোমিটার ওই দিল্লির মুখে যাচ্ছে, মানে একটা ডাইরেকশন, একটা দিক উল্লেখ করছে। তাহলে যেখানে ডাইরেকশন বা দিক থাকবে সেটা হচ্ছে ভেক্টর রাশি। মান তো সকলেরই আছে, যেটা ডাইরেকশন বা দিক থাকবে সেটা হচ্ছে ভেক্টর রাশি। আর সিম্পল দূরত্ব, দেখুন আপনারা বলুন কলকাতা থেকে কলকাতা থেকে দিল্লি দূরত্ব যদি চোদ্দোশো কিলোমিটার হয় তাহলে দিল্লি থেকে কলকাতা দূরত্ব কি আলাদা হবে না একই হবে? একই হবে। তার মানে কলকাতা থেকে দিল্লি দূরত্ব যা, দিল্লি থেকে কলকাতা দূরত্ব একই, কিন্তু ভেক্টর রাশির ক্ষেত্রে কনসেপ্ট আলাদা। একটা গাড়ি যদি এখান থেকে কলকাতা থেকে দিল্লি যায়, চোদ্দোশো কিলোমিটার গেল, কোন দিকে গেল? এই অভিমুখে গেল, তাহলে আমরা বলতে পারবো তার সরণ হলো, এটা আসছে কি অ্যাকচুয়ালি সরণ কোন দিকে হলো? দিল্লি অভিমুখে হলো। আমরা কখনোই বলতে পারবো না ওই গাড়িটার সরণ দিল্লি থেকে কলকাতা হলো। হ্যাঁ বলতে পারবো যদি এটাকে মাইনাস দেই, তাহলে মাইনাস চোদ্দোশো কিলোমিটার সরণ হলো কলকাতা থেকে দিল্লি। অর্থাৎ গাড়িটা যদি কলকাতা থেকে দিল্লি যাচ্ছে ধরে নিলাম, এবং তার সরণ অ্যাকচুয়াল দিক কোনটা? কলকাতা থেকে দিল্লির দিকে সরণ চোদ্দোশো কিলোমিটার। কিন্তু যদি আপনাদেরকে বলা হয়, ঘুরিয়ে বলা হয় একটি গাড়ি কলকাতা থেকে দিল্লি গেল, তাহলে দিল্লি থেকে কলকাতা তার সরণ কত? তখন কত হবে? মাইনাস চোদ্দোশো কিলোমিটার। তার মানে একটা দিক উল্লেখ করছে, সেটা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশি ভেক্টর রাশি কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার। দেখুন তাহলে দেখুন দূরত্ব হচ্ছে কি রাশি? শুধুমাত্র মান আছে, কোনো দিক নেই, সেটা হচ্ছে স্কেলার রাশি। সরণ হচ্ছে কি রাশি? ভেক্টর রাশি, কারণ এর মানও রয়েছে দিকও রয়েছে। ঠিক আছে, সরণ বা দূরত্বকে আমরা প্রকাশ ধরবো নোটেশন এস দিয়ে। ঠিক আছে, পুরো ম্যাথমেটিক্যালি যা পড়ে পরীক্ষাতে মাত্রা একক সব পড়িয়ে দিচ্ছি কনসেপচুয়ালি বেস থেকে একেবারে। তাহলে এবার দেখুন দূরত্ব আর সরণ দুটোকে আমরা এস ধরছি। তাহলে এটা শিখলাম কি? এটা হচ্ছে শিখলাম স্কেলার রাশি, এটা কি রাশি? ভেক্টর রাশি। তাহলে শুধু মুখস্থ না, কনসেপচুয়ালি বোঝা হয়ে যাচ্ছে। নেক্সট একক। আচ্ছা, মোট মৌলিক এককের সংখ্যা সাতটি। মৌলিক একক কি? এটা আপনাদেরকে লাস্ট চ্যাপ্টারে পড়বো, একটু বলে দিচ্ছি। যে রাশি শুধুমাত্র একটা একক নিয়ে গঠিত, আবার বলছি যে রাশি শুধু যে রাশির শুধু একটা একক নিয়ে গঠিত তাকে বলা হচ্ছে মৌলিক একক। আর লব্ধ একক কি? যেগুলো একাধিক এককের সমন্বয়ে গঠিত। আমি যদি বলি ভর বা দূরত্ব, এর এসআই একক, এসআই একক কি? মিটার, কিন্তু সিজিএস একক সেন্টিমিটার। দেখুন আমি কিন্তু আমি যদি আপনাদেরকে বলি ক্ষেত্রফলের একক কি? ক্ষেত্রফলের একক বর্গমিটার। এসআই কি? বর্গমিটার। বর্গমিটার মানে কি? মিটার ইন্টু মিটার, তাহলে মিটার ইন্টু মিটার। তাহলে দেখুন দুটো মিটারের সংযুক্ত আছে, অর্থাৎ এটা একা করে নেই, ডবল করে আছে। বা আপনাকে বেগের একক বের করতে বলে, এগুলো সব বোঝাবে কী করে আসছে। বেগের একক হচ্ছে metre per second, metre per second. এটা কটা একক রয়েছে? দুটো রয়েছে। তাহলে এটা মৌলিক একক না লব্ধ একক? এটা হচ্ছে লব্ধ একক। তাহলে মৌলিক একক কোনগুলো? যেগুলোর একক হচ্ছে শুধুমাত্র একটা একক। তো আমাদের ফিজিক্সে বা ওয়ার্ল্ডে মৌলিক একের সংখ্যা সাতটা। কটা বললাম? সাতটা। একটু লিখে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা সাতটা, তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি তিনটে। আচ্ছা সাতটা কী কী? একটা হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়। এই তিনটে নিয়ে আমি আজ কাজ করছি, সাতটা পরে বলছি, আপাতত আমি তিনটে নিয়ে কাজ করছি। দৈর্ঘ্যের দুটো একক হয়, একটা হচ্ছে সিজিএস, একটা হচ্ছে এসআই। সিজিএস একক হচ্ছে কি? মিটার, সরি সিজিএস হচ্ছে সেন্টিমিটার, শর্টে হচ্ছে সিএমএম, এসআই হচ্ছে মিটার। ভরের গ্রাম, এটা হচ্ছে কেজি। সময়ের সেকেন্ড, এটা হচ্ছে, এটাও সেকেন্ড। বাকি চারটা আমি এখন বলবো না। কেন বলবো না? এগুলো আমি যখন একটা আলাদা চ্যাপ্টারই রয়েছে, স্কেলার রাশি, ভেক্টর রাশি, তারপর হচ্ছে মৌলিক একক কী কী, এগুলো এখন পড়াবো না, কারণ ওটা একটু মুখস্থ। আর আমি যদি এই চ্যাপ্টারগুলো আগে পড়িয়ে দিই তাহলে ওই চ্যাপ্টার মুখস্থ করতে হবে না, এমনি আপনারা পেরে যাবেন। তবে এটা আমি শেষকালে করাবো। আমার একটাই উদ্দেশ্য, আপনারা যাতে ভালো করে বুঝতে পারেন। আচ্ছা আমি শুধু এখন এইটাকে নিয়ে বললাম, মোট মৌলিক এককের সংখ্যা সাতটা। আপাতত আমি তিনটে নিয়ে কাজ করছি, পরীক্ষাতে বা বেশিরভাগ জায়গাতে কাজে লাগে এসআই একক। তাহলে আপনারা বলুন দৈর্ঘ্যের এসআই একক কী? বলুন মিটার, ভরের কিলোগ্রাম, সময়ের সেকেন্ড। ক্লিয়ার? চলুন পরের স্লাইডে যাচ্ছি। তাহলে আমি একক যদি আসি তাহলে দূরত্ব আর সরণ এদের একক কিন্তু সেম, অর্থাৎ সিজিএস একক যদি বলি, সিজিএস একক হচ্ছে কি হচ্ছে সেমি, আর এসআই একক হচ্ছে মিটার। এরও একই, সিজিএস একক হচ্ছে সেন্টিমিটার, এসআই একক মিটার। পরীক্ষাতে অনেকবার পরীক্ষাতে পড়ছে সরণের সিজিএস একক কি, সরণের এসআই একক কি। আর একটা আপনাদেরকে ট্রিক বলছি, পরীক্ষাতে কিন্তু মেনলি এসআই এককগুলো বেশি দেয়, হ্যাঁ সিজিএস এককগুলো কম দেয়। এবার কোনো কোনো পরীক্ষাতে মাত্রা জানতে চাই, একটু বলে দিচ্ছি মাত্রার সম্পর্ক। মাত্রা মাত্রা ওই যে আপনাদেরকে লিখলাম যে দৈর্ঘ্য, ভর, তারপর সময় লিখলাম না। দৈর্ঘ্য হচ্ছে লেন্থ, লেন্থ মানে দৈর্ঘ্য মানে এল দিলাম। ভর মানে কি মাস, ভরের ইংরেজি mass, M A S S, কি দিলাম এম। সময় এটা হচ্ছে কি দেওয়া হয়, টাইমে টি দেওয়া হয়। কিচ্ছু মুখস্থ করা দরকার নেই, শুধু মনে রাখবেন, এগুলো কনসেপচুয়ালি মনে রাখবেন। তাহলে দেখুন মাত্রা যদি আপনাকে বলে বা ডাইমেনশন বলে, তাহলে এই দুটোর মাত্রা কি হবে? তাহলে শুধুমাত্র দৈর্ঘ্য রয়েছে তো, তাহলে মাত্রা হচ্ছে কত হবে? শুধুমাত্র এল হবে। এরও মাত্রা কি হবে? শুধুমাত্র এল হবে। ক্লিয়ার? পুরোপুরি ক্লিয়ার? ব্যাস। আচ্ছা নেক্সট আমরা পরের স্লাইডে আসবো, সেটা হচ্ছে বেগ আর ত্বরণ। তাহলে প্রথমে আসছি দ্রুতি একটা হচ্ছে বেগ, এটা হচ্ছে স্পিড, এটা হচ্ছে ভেলোসিটি। আপনাদের মনে হতে পারে স্পিড আর ভেলোসিটি কি এক? দেখুন সেম কনসেপ্ট। দ্রুতি বেগ কাকে বলে, আগে আমি কোয়ান্টিটিটা লিখে দিচ্ছি ম্যাথমেটিক্যালিটা। কি দ্রুতি আমি লিখলাম শর্টে, দ্রুতি সমান দূরত্ব বাই সময়। ওকে, এখানে বেগ লিখলাম সরণ বাই সময়। আচ্ছা আপনারা বলুন এদের মধ্যে কোনটা কোনটা স্কেলার রাশি কোনটা ভেক্টর রাশি? আমি জানি আপনারা অবশ্যই বলতে পারবেন, পরীক্ষাতে অনেকবার পড়েছে বেগ স্কেলার রাশি না ভেক্টর রাশি, দ্রুতি স্কেলার রাশি না ভেক্টর রাশি, আপনারা কিন্তু বলতে পারবেন, অবশ্যই পারবেন। দেখুন এগুলো আপনাদেরকে কনসেপ্টুয়ালি বোঝাচ্ছি, আমি কিন্তু প্রথমে চাইলে ফার্স্ট চ্যাপ্টারটা পড়াতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু ওইগুলো রয়েছে, কিন্তু সেখানে শুধু মুখস্থ করতে হতো, ওইটা শেষকালে পড়বো, আগে এগুলো একটু বুঝে নিন। দেখুন যেহেতু দূরত্ব স্কেলার রাশি, তাহলে এটা কী রাশি? দ্রুতি হচ্ছে স্কেলার রাশি। বেগ যদি সরণ যেহেতু ভেক্টর রাশি, তাহলে বেগ হচ্ছে কী রাশি? ভেক্টর রাশি। বোঝাতে পারলাম? তাহলে প্রথম কোশ্চেন, বেগ কী রাশি? ভেক্টর রাশি, দ্রুতি স্কেলার রাশি। এইবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই দ্রুতি আর বেগ জিনিসটা কি? দেখুন একক সময়ে যতটা সরণ হয় তাকে বলা হয় বেগ, একক সময়ে যতটা দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় বেগ। এটা তো কাব্যের ভাষা, ঠিক আছে, সাহিত্যিকের ভাষা, আমরা বুঝবো। দেখুন একক সময়ে অর্থাৎ আমি সিম্পল বলছি, কোনো একটা বস্তুর ওই যেটা দেখছিলাম যে দিল্লি, কলকাতা থেকে দিল্লি এর দূরত্ব কত? চোদ্দোশো কিলোমিটার। খুব ভালো। আপনাকে বললো এইটা যেতে সময় লাগছে সাধারণত চব্বিশ ঘন্টা লাগে, চব্বিশ ঘন্টা লাগে নর্মাল এক্সপ্রেসে। তো আপনাকে বললো এর বেগ কত, ওই ট্রেনটার বেগ কত। তাহলে আমরা বেগের সূত্র কি শিখেছি? যে সরণকে সময় দিয়ে ভাগ করে দিব, পেয়ে যাব কি বেগ। তাহলে সরণ কত? সরণ হচ্ছে চোদ্দোশো। কিন্তু আমি যদি এসআই এককে বের করি, দেখুন সরণের এসআই একক কি শিখিয়েছি? মিটার। তাহলে চোদ্দোশো কিমিটাকে আমাকে প্রথম কি করতে হবে? মিটারে করতে হবে না? তাহলে কিমিটাকে কি করব আমরা? মিটার, এক মিটার মানে সরি এক কিলোমিটার মানে হাজার মিটার, তাহলে চোদ্দোশো ইন্টু হাজার। একই রকম সরণ বাই সময়, তাহলে সময় কত? চব্বিশ ঘন্টা। একক কি হয়? আমি এক্ষুনি বলছি এককটা কি হয়? ঘন্টা আছে। বেগের এসআই একক কি? সবসময় কি নেব? সময়ের এসআই একক কি বলুন? সেকেন্ড। তাহলে এক ঘন্টা সমান কত সেকেন্ড? ছত্রিশশো সেকেন্ড। তাহলে এইটা সরল করলে যা হবে সেইটা হচ্ছে তার বেগ। অর্থাৎ আমরা সরণ যা পাবো, ধরুন বললো আপনাকে একটা বস্তু পাঁচ সেকেন্ডে পাঁচ সেকেন্ডে কুড়ি মিটার দূরত্ব গেল, কুড়ি মিটার দূরত্ব গেল, তার সরণ কত? কুড়ি মিটার সরণ হলো, সরণ হলো, তার বেগ কত? আপনারা নিজেরা বের করতে পারেন, এরকম অঙ্ক পরীক্ষাতে বহুবার পড়িয়েছে। তাহলে আমরা জানি বেগ সমান বেগ সমান ভেলোসিটি সমান সরণ বাই সময়। সরণ কত বলেছে? কুড়ি মিটার।
সেকেন্ড, টাইম কত? পাঁচ, তাহলে কত হলো? চার। এইবারের এককটা কি হবে? আপনাদেরকে মুখস্থ করাবো না, যেমনটা কথা দিয়েছি কোনো কিছু একক মুখস্থ করাবো না, সিম্পল বের করবেন। আপনারা বলুন সরণের এসআই একক কি বলুন? বলবেন কেন মিটার, শিখিয়েছি। বাই আছে, বাই মানে কম পার দেওয়া হয়। সময়ের এসআই একক কি? সেকেন্ড, সেকেন্ড তো, তাহলে metre per second, metre per second হচ্ছে, তাহলে মিটার পার সেকেন্ড হচ্ছে, তার মানে এই বেগের একক মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে কি একক? এসআই একক। যদি আপনাকে সিজিএস জানতে চাই তাহলে কি হয়ে যাবে? Semi per second. বহুবার পরীক্ষাতে পড়েছে বেগের এসআই একক কি, বোঝাতে পারলাম? তাহলে এটা হচ্ছে কত? চার মিটার পার সেকেন্ড। ক্লিয়ার? এবার আপনারা বলেন দ্রুতি, দ্রুতি সব কিছুই সেম, শুধুমাত্র এইটা স্কেলার রাশি, অর্থাৎ এর একক তো তাই হবে, দূরত্বের একক তো মিটার আর এর একক তো সেকেন্ড, তাহলে কি হবে? Metre per second. দেখুন এগুলো কিন্তু বেসিক জিনিস, এগুলো খুব ধরে ধরে পড়াচ্ছি যাতে পুরোপুরি আপনাদের ক্লিয়ার হয়। তাহলে দ্রুতির একক কি? Metre per second. Clear? আচ্ছা, আর এখানে কি বলবো? মাত্রা, ভেরি গুড, মাত্রা, মাত্রা বা ডাইমেনশন। আচ্ছা এইটা শুধু মনে রাখতে হবে, এইটা। তাহলে সরণের মাত্রা কি শিখেছি আপনাদেরকে? সরণের তো দৈর্ঘ্য মানে এল, তাহলে মাত্রা যদি বের করি তাহলে কি হচ্ছে? এল বাই সময় মানে কত? বাই টি, তাহলে হবে L T inverse, L T inverse, ঠিক আছে, এল টি ইনভার্স। এইটা হচ্ছে ফ্যাক্ট। এবার দ্রুতি বেগ থেকে কীরকম কোশ্চেন পড়ে, আপনাদেরকে যে কোনো রকম অঙ্ক দিতে পারে বা কিছু রকম এমসিকিউ দিতে পারে। সব এই যে কনসেপ্ট আপনাদেরকে দিয়ে দিয়ে দিলাম না, যে কোনো এমসিকিউ কোশ্চেন আপনারা সলভ করতে পারবেন। বা এরকম দিল, তাহলে যে শিখলাম যে দূর শিখলাম যে বেগ, বেগকে শর্টে প্রকাশ করছি ভেলোসিটি ভি দিয়ে, সরণ বাই সময়, সরণ বাই সময়, বোঝাতে পারলাম? এইটা একটা সূত্র, এটা যদি কোনাকুনি গুণ করি তাহলে ভিটি সমান এস, মানে এস সমান ভিটি। এটা আপনারা খাতাতে নোট করে রাখবেন, অবশ্য আপনারা নোট তো পেয়ে যাচ্ছেন, নোটের পিডিএফ আমি দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন, করে চাইলে প্রিন্ট করেও পড়তে পারেন বা পিডিএফ থেকেও পড়তে পারেন। তবে আমার তবে আমার মনে হয় পিডিএফ করে থেকে পড়াটা একটু কষ্টসাধ্য, যেহেতু একবার খরচ করে একটু প্রিন্ট আউট করে নেবেন তাহলে কিন্তু পড়তে সুবিধা হবে। আচ্ছা, আমি এমনভাবে নোটটা বানিয়েছি যাতে আপনারা পিডিএফটা প্রিন্ট আউট করতে পারেন, আমি সেটা সেরকম করেই বানিয়েছি। আচ্ছা, তাহলে এস সমান ভিটি, এইটা একটা সূত্র, তার মানে কি সরণ সমান বেগ ইন্টু সময়। কীরকম অঙ্ক পড়ে? কোশ্চেন নাম্বার এক, আপনাকে বললো একটি বস্তুর বেগ, একটি বস্তুর বেগ পাঁচ মিটার পার সেকেন্ড, দশ সেকেন্ডে দশ সেকেন্ডে বস্তুটি কত মিটার যাবে। তাহলে দেখুন দূরত্ব বা কত কত মিটার যাবে, তার মানে কি চেয়েছে, সরণ চেয়েছে। তাহলে সরণ তো এস, এস সমান কি জানি? আচ্ছা দেখুন ফিজিক্সের অঙ্কটা আমি আপনাদেরকে টেকনিক বলে দিচ্ছি, ফিজিক্সে যে অঙ্ক করবেন একটা টেকনিক বলে দিচ্ছি। আমি ছোটো থেকে এই টেকনিক শিখেই বড় হয়েছি, যার জন্য অনেক কঠিন অঙ্ক সহজ করে করতে পারি। দেখবেন কি কি দেওয়া আছে আর কি চেয়েছে, কি কি দেওয়া আছে একটু দেখুন তো। বেগ দেওয়া আছে, বেগ মানে কি ভেলোসিটি, তাহলে ভি দেওয়া আছে, তাহলে ভি কত পাঁচ মিটার পার সেকেন্ড। আমি আর একক লিখছি না, সময় নষ্ট করছি না, মানে পরীক্ষা হলে আপনারা করবেন না। আচ্ছা এটা কি দেওয়া আছে দশ সেকেন্ড, তার মানে টি দেওয়া আছে দশ। আপনাকে চেয়েছে কি কত মিটার যাবে, তার মানে সরণটা চেয়েছে, তাহলে এস, তাহলে এসের আমরা সূত্র কি জানি, এস সমান ভিটি, এটা ছোটাতে টি ধরুন, তাহলে ভির মান কত পাঁচ, টির মান কত দশ, তাহলে কত পঞ্চাশ। একক কি হবে, সরণ একক কত বলে দিয়েছে মিটার, তাহলে এটা কি মিটার। তাহলে কি পেয়ে গেলাম এটা, এটা পেয়ে গেলাম আমাদের পঞ্চাশ মিটার। ক্লিয়ার? ক্লিয়ার তো? চলুন পরের স্লাইডে যাচ্ছি। এরকম অঙ্ক যে কোনো অঙ্ক দিলে আপনারা করতে পারবেন। এইখানে লাস্ট যে টপিক সেটা হচ্ছে ত্বরণ আর মন্দন। এই ত্বরণ মন্দনটা করিয়ে আজকের এই ক্লাসটা এখানে শেষ করব। ত্বরণ আর মন্দন, দেখুন ত্বরণ আর মন্দন। হ্যাঁ আপনারা দেখবেন যখন ট্রেনে চাপবেন, ধরুন এটা হচ্ছে আমি সাপোজ ধরলাম একটা স্টেশন, স্টেশন এ, এটা স্টেশন বি। যখন আমরা ট্রেনে চাপছেন, ট্রেনটা প্রথমে স্পিডটা বাড়াতে থাকলো থাকলো একটা সময় এরকম পিক লেভেলে পৌঁছে গেল স্পিড, আবার আস্তে আস্তে ব্রেক কষে এখানে স্পিডটা কমিয়ে দিল। তার মানে যখন প্রথমে বেগটা বাড়ছে একটা সময় চূড়ান্ত লেভেলে পৌঁছে গেল, আবার আস্তে আস্তে বেগটা কমছে। তার মানে যখনই বেগটা আস্তে আস্তে বাড়ছে, আপনারা যখনই ট্রেনটা ছাড়ছে কোনো স্টেশন থেকে, বেগটা আস্তে আস্তে বাড়ছে, তো তো যখনই স্টেশনটা থেকে বেগটা বাড়ছে ওই সময় যেটা সেটাকে বলে হচ্ছে ত্বরণ। কি বললাম? ত্বরণ। আবার দেখবেন ঠিক এইখানে যখন বেগটা আস্তে আস্তে কমছে সেটা হচ্ছে কি মন্দন। অর্থাৎ বেগ বৃদ্ধির হারকে বলা হয় ত্বরণ, বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন। তাহলে কি আমরা বলতে পারি না এই দুটো অপরের ঋণাত্মক? অর্থাৎ মন্দন সমান মন্দন সমান নেগেটিভ ত্বরণ, সরি মন্দন সমান নেগেটিভ ত্বরণ, মন্দন সমান নেগেটিভ ত্বরণ। আমরা কি বলতে পারি না? অবশ্যই পারি। রাশিমালা কি? ত্বরণ বা মন্দন রাশিমালা এক, যে বেগের বেগ এর পরিবর্তন বাই সময়, তাই তো? আগে বেগটা ছিল ধরুন পাঁচ, সেক্ষেত্রে হয়ে গেল আস্তে আস্তে বাড়িয়ে দিচ্ছে, তাহলে দশ হয়ে গেল বাই সময়। ত্বরণ কথা অর্থ হচ্ছে বেগের পরিবর্তন বা সময়। একে ইংলিশ হলে অ্যাসিলারেশন। ইংলিশ টার্মগুলো লিখে দিচ্ছি, অ্যাসিলারেশন, ইংলিশ টার্মগুলো লিখে দিচ্ছি। আচ্ছা, তো ত্বরণ বেগের পরিবর্তন বাই সময়। এবার দেখুন কি করবেন এখানে, এখানে আপনাকে করতে হবে যে বেগ মানে কি ভি, সময় মানে কি টি, তার মানে একে যদি আমরা শর্টে এ বলি অ্যাসিলারেশন, তাহলে এ সমান পেলাম ভি বাই টি।
অর্থাৎ বেগের পরিবর্তন বাই সময়। আমি একটু কুইক বলবো, এগুলো স্কেলার রাশি না ভেক্টর রাশি বলুন তো? দুটোই কিন্তু বেগের পরিবর্তন, তার মানে দুটোই কিন্তু আপনারা বলতে পারবেন ভেক্টর রাশি। এটাও ভেক্টর, এটাও ভেক্টর, এটা হচ্ছে ভি বাই টি, তার মানে দুটোই ভেক্টর রাশি, প্রথম পয়েন্ট। এবার আসবো একক। এবার কি আসবো? একক। এককটা জানার জন্য বেগের এসআই একক কি আপনারা বলুন। এক্ষুনি শিখিয়েছি যে মিটার পার সেকেন্ড, শিখালাম না? দূরত্ব বাই সময়, তাই metre per second, by T আছে, তাহলে বাই আবার সেকেন্ড, তার মানে হচ্ছে তো মিটার পার দুটো সেকেন্ড নিচে, তাহলে সেকেন্ড স্কোয়ার। একক মুখস্থ করতে হলো? একদমই না। বা এরকম লিখতে পারেন metre second to the power, এটা উপরে উঠলে মাইনাস টু হয়ে যায়, একই লাইনে রাখতে পারেন। তাহলে ত্বরণ বা মন্দন দুটোই ভেক্টর রাশি, ত্বরণ বা মন্দন উভয়েরই একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। একক কিন্তু মুখস্থ করার দরকার নেই, আবারও বলছি বুঝবেন, এইটা মনে রাখবেন। এবার আমি একটা টার্ম লিখেছি বেগের পরিবর্তন বাই সময়। বেগের পরিবর্তন বাই সময় মানে কি? দেখুন, একটা আমি ধরলাম ট্রেনটা যখন আস্তে আস্তে যখন ছাড়লো, এটা এ স্টেশন, এটা হচ্ছে বি স্টেশন, এইখানে তার বেগ আমি ধরলাম জিরো ছিল, এইখানটাতে তার বেগ হয়ে গেল কত? আমি ধরলাম দশ। কত সেকেন্ড সময় লাগলো? আমি ধরলাম পাঁচ সেকেন্ড সময় লাগলো। তাহলে ট্রেনটা এইখান থেকে এইখানে আসতে পাঁচ সেকেন্ড লাগিয়েছে, এইখানে তার বেগ ছিল জিরো স্টার্টিংয়ে, পরে বেগ কত হলো? দশ হয়ে গেল। তো আপনাকে এখানে ত্বরণটা বের করতে বলবে, কি করে বের করবেন? সিম্পল লজিক। দেখুন, বেগের পরিবর্তন বাই সময়, তাহলে এখানে বেগ কত? দশ, এখানে বেগ কত? শূন্য, তাহলে দশ মাইনাস শূন্য, টাইম টাইম কত? পাঁচ, তাহলে দশ বাই পাঁচ মানে কত? দুই। এককটা কী হবে বলুন? Metre per second square. তার মানে কত সহজে যে কোনো কনসেপচুয়ালি এখান থেকে যে কোনো অঙ্ক দিলে কিন্তু আমরা বের করতে পারবো। আচ্ছা, তাহলে এখান থেকে একটা খুব গুরুত্বপূর্ণ সূত্র আপনাদেরকে বের করে দিচ্ছি, সেটা হচ্ছে যে ত্বরণ এ সমান বেগের পরিবর্তন। আমি ধরলাম একটা বস্তুর প্রাথমিক বেগ you, you for umbrella, অন্তিম বেগ ভি, মানে যেই অঙ্কটাতে দেখছিলাম যে প্রাথমিক বেগ যে শুরু শুরু করেছিল জিরো, অন্তিম বেগ দশ দেখছিলাম, অর্থাৎ প্রাথমিক বেগ জিরো, অন্তিম বেগ দশ। তাহলে ফর্মুলা হচ্ছে কি, অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ বাই সময়। বলুন এই জায়গাটা বুঝতে পেরেছেন কিনা? বেগের পরিবর্তন একটা অঙ্ক দিয়ে প্রথমে দেখালাম, তাহলে দশ ছিল জিরো হলো, তাহলে দশ মাইনাস জিরো, তাহলে বাই সময়। তাহলে এইটা একটা সূত্র, এটাকে যদি কোনাকুনি গুণ করেন দেখবেন এ টি সমান ভি মাইনাস you, Yuta এদিকে গেলে প্লাস you plus এটি সমান ভি, তাহলে ভি সমান you plus এটি। এইটা একটা দ্বিতীয় সূত্র। আপনাদেরকে প্রথম সূত্র শিখিয়েছি কি, এস সমান ভিটি শিখিয়েছি, দ্বিতীয় সূত্র কি শিখলাম, ভি সমান you plus এটি। তাহলে এটা হচ্ছে কিন্তু ত্বরণের রাশিমালা। এইখান থেকে যে কোনো রকম কনসেপ্ট চলে অঙ্ক দেবে। আচ্ছা, আর একটা কথা বলে দিই, এইখান থেকে অঙ্ক আমি পরে ডেটে করাবো, আজকে একটা কথা শুধু বলে দিচ্ছি, ত্বরণের মাত্রা আপনাকে বের করতে বললো, কী করে বের করবেন দেখুন, ত্বরণ কি জানি, বেগ বাই সময়, তাহলে বেগের মাত্রা কি শিখেছি এক্ষুনি শিখলাম কি, এল বাই টি শিখেছি বেগের মাত্রা।
মানে L T to the power minus one শিখেছি, তাকে সময় দিয়ে ভাগ করলে ত্বরণ পাচ্ছি। তার তার মানে দেখুন এল টি মানে এল বাই টি, এটা হচ্ছে বেগের মাত্রা, আবার নিচে টি, তার মানে এল বাই টি স্কোয়ার, তার মানে L T to the power minus two, এটা কার মাত্রা? ত্বরণের মাত্রা। L for length, T for দৈর্ঘ্য। তার মানে কি আমরা বলতে পারি না বলুন তো, এক এইটা থেকে একটা ভালো জিনিস মনে রেখে দেবেন, যেটা সরণ বাই টি স্কোয়ার, এটাও লিখতে পারি, কারণ বেগ মানে তো সরণ বাই টি, তাহলে এখানে টি লিখে দিলাম, তাহলে এস বাই টি স্কোয়ার, তার ত্বরণ সমান কিন্তু এটাও হয়। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে মাত্রা, এটা হচ্ছে একক, তাহলে সব কিছু বলে দিলাম। শুধু পরেরটা আমরা কী করবো, এইখান থেকে আমরা কিছু অঙ্ক করাবো যেগুলো পরীক্ষাতে পড়েছে বা পড়তে পারে সেরকম অঙ্ক করাবো। এখানে ক্লাস শেষ করছি। আচ্ছা, আর যারা এই কোর্সটা পারচেস করতে চান, আমি কোর্সের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আপনারা খুব একটা মিনিমাম ফিজ রাখা হয়েছে যাতে সমস্ত ছেলেমেয়ে অ্যাটেন্ড করতে পারে। তো আপনারা এই কোর্সটা পারচেজ করলে বা নিলে ডিসক্রিপশান লিঙ্ক আছে, ওখান থেকে আপনারা লিঙ্কে গিয়ে কোর্সটা পারচেজ করতে পারেন। আর কোর্সটার ভ্যালিডিটি লাইফ টাইম, মানে একবার আপনারা কোর্সটা কিনবেন, লাইফ টাইম আপনাদের ভ্যালিডিটি থাকবে। ঠিক আছে, তাহলে ক্লাসটা এখানেই শেষ করছি।